প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার পরিচালিত দেশের ঐতিহ্যবাহী হাজি সেবা প্রতিষ্ঠান বাংলাদেশ হজ্জে বাইতুল্লাহ কাফেলা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এই বছরে হাজি সাহেবগণদের হজ প্রশিক্ষণ কর্মশালা প্রথম ধাপে গত শনিবার ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ বেলা এগারোটায় সুইচ পার্কে অনুষ্ঠিত হয়েছে এবং দ্বিতীয় ধাপে পার্ক ভিউ হাসপাতালে মোহাম্মদ সাদমানের সঞ্চালনায় হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন professor doctor Rezaul Karim, director Park View হাসপাতাল, professor doctor B M Mofizur Rahman Al Azhari, doctor Shafiullah Kutubi সহ আরও অনেকেই। প্রথম ধাপে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদেরের সভাপতিত্বে ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের প্রফেসর কাজী মোহাম্মদ হারুন রশিদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কারি হাফেজ সিবগাতুল্লাহ, হামদে বাড়িতেলা পরিবেশন করেন হাফেজ মাওলানা নুরুল্লাহ ও নাত রসুল পরিবেশন করেন মোহাম্মদ নাইমুদ্দিন। হজ প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ হজ্জে বাইতুল্লাহ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের চেয়ারম্যান ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন তালুকদার। হজ প্রশিক্ষণ কর্মশালায় আলোচনা পেশ করেন আইআইইউসি এর সাবেক pro V C professor doctor Abu Bakar Rafiq, Islamic studies বিভাগের professor doctor B M Mofizur Rahman Al Azhari, professor doctor M A Gafur, উদ্ভিদবিদ্যা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আরও উপস্থিত ছিলেন বায়তুশ শরফ কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল অধ্যক্ষ মাওলানা সাইদ আবু নোমান, ও আর নিজাম রোড আবাসিক এলাকা জামি মসজিদের খতিব Salimullah Habibi, doctor A B M Rezaul Karim, director Park View হাসপাতাল Chattogram, doctor Mohammad Harun Rashid, head of I C U Chattogram medical college হাসপাতাল, অধ্যক্ষ মাওলানা শামসুজ্জামান হেলালি, অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান ও অ্যাডভোকেট ডক্টর শফিকুল ইসলাম প্রমুখ। প্রশিক্ষণে বক্তারা বলেন,
হজের দিন কয়টা? পাঁচ দিন। পাঁচ নাম্বার। ছয় নম্বরে হজের ওয়াজিব হলো ছয়টা। মুজদালিফায় অবস্থান করা এক নাম্বার, মিনায় আসি কঙ্কর মারা দুই নাম্বার, কোরবানি করা তিন নাম্বার, চুল কাটা চার নাম্বার, সাফা মারওয়া সাই করা পাঁচ নাম্বার, আসার সময় বিদায়ী তওয়াফ ছয় নাম্বার। তাই ছয় নম্বরে কাজ কয়টা? ছয়টা। তাহলে সহজ হয়েছে না কঠিন হয়েছে? যে এক থেকে ছয় পর্যন্ত গুনতে পারে তার জন্য হজ করা খুবই সহজ। তো যাই হোক, আমাকে স্লিপ দেওয়ার আগেই আমার মনে হয় এক ঘন্টার বেশি বলে ফেলছি। আমি অল্প সময়ে আপনাদেরকে বললাম, অনেক নোট করেছিলাম, ওয়াজ নসিহত না করে আমি প্র্যাকটিক্যাল দুই চারটা কথা বলছি।
এমন একটি ইবাদতের জায়গা, দোয়া কবুল হওয়ার জায়গা পৃথিবীতে আর নাই। একটা ইবাদত তো একমাত্র আল্লাহর ঘর ছাড়া পৃথিবীতে কোথাও নাই, সেটা হচ্ছে কি তাওয়াফ। পৃথিবীতে কোথাও তাওয়াফ করা যায়? আপনি নামাজ পড়তে পারবেন, আপনি রোজা রাখতে পারবেন, কিন্তু তাওয়াফ করার পৃথিবীতে কোথাও কি নেই, সুযোগ নেই।
তাওয়াফু বিল বাইতিল আতীক, এ হজের তিন ফরজের মধ্যে এক ফরজ হচ্ছে কি তাওয়াফে জিয়ারা।
কত সম্মান নারীকে দিয়েছেন যে আপনার জন্য দুটি কাপড়, আপনার তিনটার এজাজত নাই, কিন্তু আপনার যে মহিলা মা বোনেরা হজে যাবেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে ড্রেস পরো তাদের স্বাচ্ছন্দ্য মোতাবেক সেই ড্রেসটাকে আল্লাহ হেরাম হিসাবে কবুল করে নিয়েছে। শেষ, উমরা শেষ। এরপরে অপেক্ষা করবেন সাত তারিখ জিলহজ পর্যন্ত। যেদিন সাত তারিখ জিলহজ হবে, কাফেলা থেকে ঘোষণা দেওয়া হবে যে রাত্রে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে, গাড়ি আসবে, এইটা সেখানে বলা হবে। আপনার কাজ কি? সেদিন এশারের নামাজের পরে খাওয়া দাওয়া করে আপনি হজের নিয়তে হেরাম করলেন। আগে হেরাম করেছেন লব্বাইকা উমরা, এবার করবেন লব্বাইকা আল্লাহুম্মা হাজ্জা। এবার হজের এবার হজের এহরাম করবেন, এইবার হজের এহরাম করবেন কয় তারিখ? সাতই জিলহজ। কারণ আট তারিখ সকালবেলা থেকে জোহর থেকে শুরু হয়ে গেল হজের মূল কার্যক্রম। থাকবেন এই মিনা, কোনো কাজ নাই, শুধু জোহর আসর মগরিব এশা পড়বেন। আর দেখবেন লক্ষ লক্ষ মানুষ মিনার তাঁবু ভর্তি হয়ে গেছে আল্লাহর মেহমানেরা। সেদিন আট তারিখ রাত্রে আপনাকে এগারোটা দশটা এগারোটা বারোটার মধ্যে কাফেলা ঘোষণা দিবে।
বলবো যে আপনার সবরটা খুব ইম্পর্টেন্ট, সবর সবর খুব ইম্পর্টেন্ট। আরেকটা হচ্ছে, আমি যেমন আমার গেশন সাহেব বলছে, আমরা অনেকেই কোরআন পড়েছি কিন্তু অর্থসহ কোরআন অনেকে খতম দিই নাই। এটা খুবই মানে সৌভাগ্য আমাদের, আমরা কোরআন নিয়ে যাই অর্থসহ একবার কোরআন খতম দেওয়া খুবই একটা সৌভাগ্যের বিষয়। আরেকটা হজের খুব আমি খেয়াল করেছি, আমি অনেকবার ফেসবুক ফেসবুকটা এত একটি আমাদের আসক্তি, এটা কিন্তু হজের সমস্ত কাজগুলো ধ্বংস করে দেয়। কারণ ফেসবুক যখন আপনি উল্টান তখন দেখবেন অনেক অশালীন, অনেক অশ্লীল ছবি চলে আসে। এই জন্য এবং হেরাম শরীফের ভিতরেও দেখি, আমি দেখলাম যে উনি তওয়াফ করতেছে, ফেসবুক মারতেছে, এই ইয়া করতেছে, ফেসবুক মারে, নামাজ শেষ করে আবার দুই রাকাত আবার ফেসবুক দেখে। এই জন্য আমি হাজির সাহেবদেরকে, আমি আমাদের ডাক্তারদেরকে যারা ইয়া করে, আমি ওদেরকে সবসময় বলি যে ভাই তোমরা ফেসবুকটা বন্ধ করে দিও হজের সময়। এটা আমি গতবার অনেকেরও ওয়াদা করাইছি আমাদের ডাক্তার হাজির সাহেবদেরকে, এবং ওরা এসে আমাকে বলছে আপনার ওয়াদা আমি অক্ষরকে পালন করেছি, আমি তোমাকে যে ফেসবুকে না দেখি। আমি এটা সবসময় বলি ভাই, ফেসবুকটা খুবই হজ নষ্টের অন্যতম একটা উপাদান হয়ে গেছে ফেসবুক। এই জন্য আমি আমি স্বাস্থ্য সে আরও কয়েকটা কথা তো বেশি বলে ফেলছি।
এত বড় বড় ওস্তাদ আপনারা সাথে পাচ্ছেন, এর চাইতে বড় সৌভাগ্য আর কি হতে পারে। আর গিয়াস ভাই যেভাবে উনি নেগেটিভগুলো তুলে ধরেছেন, এগুলো মাথায় রাখলে দেখবেন ইজি হয়ে গেছে হজ, একদম সহজ হয়ে গেছে। তো দুটো জিনিস, কয়েকটা জিনিস আমার মনে পড়তেছে যে মিনাতে সকালবেলা অনেকে উজু করতেছেন, লাইন ধরেছেন টয়লেটে, ওখানে প্রচুর জিয়া ট্রি আছে। জিয়া ট্রি বলা হয় নিম গাছকে। অনেকে ওখান থেকে গাছ ভেঙে মেসওয়াক করা শুরু করে। এটা করলে কিন্তু দম দিতে হবে, কোনো গাছের ঢাল ভাঙা যাবে না। মশা যেরকম মারা যাবে না, নিম গাছের ঢাল ভেঙে মেসওয়াক করা যাবে না। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, রেজাউল ভাই সহ গতবার রমজানে উমরায় গেলাম, আমার মতো মানুষ কিভাবে যে হারিয়ে গেলাম। এই এহরাম মদিনা থেকে আসার সময় ওই জুল হুজাইফাতে রমজান মাসে একটা বাস, আমার ছোট বোন একজন ডাক্তার ঢাকা থেকে, সেও পাগল গিয়ে এই যে ইয়ে দিয়ে যাবে, হজ্জে বাইতুল্লাহ দিয়ে যাবে, সেও চলে আসছে। সে প্রথম গেছে, আমি তো অনেকবার আলহামদুলিল্লাহ গেছি। তো বাসে ও আমার পাশে ছিল।
বডি হজের উদ্দেশ্য কিন্তু এইটাই। বডি ল্যাঙ্গুয়েজ পৃথিবীর সবাই একই। আমরা যখন কষ্ট পাই চোখের পানি পড়ে, আমরা যখন খুশি হই হাসি। আপনি দেখবেন যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে অনেকগুলো কথা বলা যায়। হজে যখন যাবেন, যেখানে যাবেন সেখানে শুধু নিজেরা নিজেরা কথা বলবেন না, ওনাদের সাথে একটু পরিচয় হবেন, ওনাদের আত্মসামাজিক অবস্থা সম্পর্কে জানবেন। এটা হজের একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা ধৈর্য ত্রুটি না ঘটানোর জন্যই কথা শেষ করবে এটা দিয়ে। মোবাইল এবং কাবাঘরের তাওয়াফ একাকার করে এইভাবে এইভাবে ধরে মনে হয় যেন আল্লাহর সাথে কি, আমার কাছে মনে হয় যেন আল্লাহর সাথে একটা প্রতারণা করতে আসছি। আমি কি আবাদতের মধ্যে আছি? তাওয়াফ করা কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। মোবাইলকে এভাবে ধরে রাখে এবং এইরকম এরকম কত রকম। আমাকে একজন বলে যাবে আমি এইভাবে হাত তুলছি একটা ছবি তুলে, আচ্ছা কি হাত তুলছেন নাকি ছবি তুলবো, কোনটা করবেন? হয় হাত তোলেন নাহলে ছবি তোলেন। এই যে পরিস্থিতিটা, এটা মারাত্মক। এই বিষয়গুলোকে আমরা মাথায় রাখবো, আল্লাহকে ভয় করে চলবো।
তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু একটা চমৎকার বলেছে সূরা হজের, আমি তো নিজেও খেয়াল করি নাই। এই প্রথম শুরু হচ্ছে তাকওয়া দিয়ে, সমস্ত ইবাদতের মূল স্লোগান। এরপর দ্বিতীয় যেটা আমি একটু খেয়াল করলাম যে সূরাতুল হজে এরপর আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের কথা বলছেন, ইন্না জালজালাতিস সাআ, প্রচন্ড ভূকম্পনের মাধ্যমে যে বিশাল এই মহাবিশ্ব সব যে মহাপ্রলয় হয়ে যাবে, কিয়ামতের কথা বলা হয়েছে। এই কিয়ামতের অনেকটা দৃশ্য হচ্ছে এই হজের মধ্যে, এই যে আমরা যে হাসরের এবং এই যে আরাফাতের উপস্থিতি, তো কিয়ামত এটি কোনো বিনোদনের জিনিস নয়, ভয়াবহ এক জিনিস। এবং যেটি আল্লাহ তাআলা বলছেন তুমি মানুষকে দেখতে পাবে তার জন্য হোশ কাজ করছে না, মনে হবে যেন সে মাতাল। ওমা হুম বিসুকারা, সে কোনো মদ্যপান করে মাতাল নয়। ইন্না আযাব আল্লাহ শাদীদ, আমার আযাব এবং কঠিন। সুতরাং সেই আযাব, সেই কিয়ামতের দৃশ্যের কথা বলা হয়েছে এই সূরাতুল হজে। সুতরাং এই হজে আবার হজ ভীতি যাতে কাজ না করে, হজ ফোবিয়া যাতে কাজ না করে, আল্লাহ তাআলা বলছেন ইসলাম হচ্ছে সহজ, তোমাদের যেটা সহজ সেটা আমি চাই, কঠিন আমি চাই না। তা আমরা এখন শেষ করছি।
এবং পুরুষদের জন্য সেলাই সেলাইওয়ালা কাপড় যেগুলো সেলাই আছে এগুলো পরিধান করা যাবে না, মাথা এবং চেহারা ঢাকা যাবে না, সুগন্ধি ব্যবহার করা যাবে না, চুল বা নখ কাটা যাবে না, এহরামের কাপড় পরে। তা আমরা এক নজরেই হজের পাঁচ দিন আনুষ্ঠানিকতা আমাদের কি কি কাজ এগুলো আমরা বুঝলাম। সবচাইতে বড় কথা, আপনি এই হজের মৌসুমে গিয়ে জিকির আজকারের মধ্যে নিজেকে অতিবাহিত করেন। আরফাতের সময় আমরা যারা দেশেতে আমরা রোজা রাখি, যারা হজ করেন তাদের জন্য রোজা নেই, ওনারা জিকির আজকার করবেন, তলবিয়া পড়বেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এবং জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই তেইশ ওয়াক্ত তাকবীর তাশরিক পড়তে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এবং আমরা পড়তে থাকব। মদিনায় গিয়ে যারা আমরা বাঙালি যেভাবে এখানে বেদাত করি, মদিনা শরীফ গিয়েও আমরা বেদাত করি। কারণ চট্টগ্রাম যারা আমাদের বাড়ি, চট্টগ্রামে বলা হয় ইসলামাবাদ, ইসলামাবাদও চট্টগ্রামে, ইসলাম বরবাদও চট্টগ্রাম। চট্টগ্রামের অধিকাংশ মানুষ বেদাতের মধ্যে, কুসংস্কারের মধ্যে লিপ্ত। আল্লাহর ওয়াস্তে আপনি ওখানে গিয়ে যেন বেদাতের মধ্যে লিপ্ত না হন। মদিনায় গিয়ে আপনি রসুলের দরবারে গিয়ে কি বেদাত করবেন? ওই জন্য বেদাত পরিহার করা দরকার। আল্লাহ আমাদের প্রত্যেককে শিরিক মুক্ত ইমান, বেদাত মুক্ত আবাদ করার তৌফিক দান করুন এবং সুন্নাহ মোতাবেক কোরআন হাদিস যেন আমি হজ সম্পাদন করতে পারি জীবনে একবার যখন হজ ফরজ আমার জন্য, আল্লাহ যেন আমাদেরকে কোরআন হাদিস মোতাবেক আমাদের বিজ্ঞ আলেমদের গাইড মোতাবেক হজ করার তৌফিক দান করেন এবং আমাদের প্রত্যেকজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ্জ মাবরুর নসিব করেন, আমিন। হজ্জ মাবরুর কি? রাসূল ইসলাম বলছেন হজ্জ মাবরুর হচ্ছে ইতামুত তাম ওয়া তিবুল কালাম, নিজে না খেয়ে মানুষদেরকে খাবান, এটা হচ্ছে হজের মূল কাজ। সুন্দর কথা বলা, আপনি ওখানে দেখবেন হোটেলের সমস্যা, খাবারের সমস্যা, কাফেলাকে আপনি গালি দেবেন, সেজন্য গালি না দিয়ে ভালো কথা মুখ দিয়ে বের করেন। নিজে না খেয়ে মানুষদের খাবান, এটা হচ্ছে হজের কাজ। আসুন আমি যে কথাগুলো বলেছি আল্লাহ আমাদের প্রত্যেককে মেনে হজ্জে মবরুর যেন আমরা পালন করতে পারি তৌফিক দান আল্লাহ করুন। এই সংক্ষিপ্ত কথা বলে আমার কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا آمنا فاغفر لنا وارحمنا وأنت خير الراحمين.
রব্বাল আলামিন, বাংলাদেশ হজ্জে বাইতুল্লাহ, আল হুজ্জাজু ওয়াল উম্মারু আফদুল্লাহ, তোমার মেহমানদের সৌজন্যে আজকের এই প্রশিক্ষণমূলক আয়োজন করেছেন। আল্লাহ, এবছর তুমি তোমার যেই বান্দাবান্দিদেরকে হজ সম্পাদন করবার জন্য পছন্দ করেছ, এই পর্যন্ত সঠিকভাবে সমস্ত কার্যক্রম সুসম্পন্ন করে দিয়েছ। আল্লাহ পাক তোমার সেই মেহমানদের সাথে নিয়ে, দেশবরেণ্য ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বাল আলামিন, আমরা সবাই গুনাহগার, সবাই গুনাহগার, আর তুমি গফুর রহিম, মেহেরবানি করে আমাদের সব গুনাহ মাফ করে দাও, যেন তোমার ঘরের কাছে তোমার মহিমান্বিত বিধান হজ নিষ্পাপ অবস্থায় পালন করে তোমার সান্নিধ্য অর্জন করতে পারি। আল্লাহ, হজ একটি কঠিন কার্যক্রমের নাম। হজ্জে বাইতুল্লাহ সহ বাংলাদেশের অসংখ্য, পৃথিবীর অসংখ্য প্রতিষ্ঠান হাজিদের জন্য সেবা দান করে যাচ্ছেন। আল্লাহ তাদের এই সেবাকে সহজ করে দাও। বিশেষ করে হজ্জে বাইতুল্লাহ যেন তার হাজিদেরকে সুন্দরভাবে হাজের সম্পূর্ণ কার্যক্রমকে সহজ করে সম্পাদন করবার সুযোগ করে দিতে পারেন। হাজিদের খিদমত করার ক্ষেত্রে আল্লাহ পাক যেন তারা সব কিছুর সহজ সুন্দর আঞ্জাম দিতে পারেন, সেই তৌফিক তাদেরকে নসিব করে দাও। আল্লাহ এই হাজি সাহেবানদের, তোমার মেহমানদের হাতগুলো কবুল করে নাও। আল্লাহ আমাদের বোনদের হাতগুলো কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের মা বাবাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের হজের সমস্ত কার্যক্রমকে আমাদের জন্য সহজ করে দাও। আমাদেরকে ধৈর্য ধারণ করবার তৌফিক নসিব করে দাও। এমনভাবে হজ পালন করবার তৌফিক দিয়ে দাও যেভাবে পালন করলে তুমি কবুল করবে। আল্লাহ বিশেষ করে আরাফা প্রান্তরের অবস্থান, মুজদালিফার অবস্থান এবং তাওয়াফ সব কিছুকে আল্লাহ পরিপূর্ণভাবে মাকবুল পর্যায়ের হয় সেই তৌফিক আমাদেরকে নসিব করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের পরিবার পরিবারের সবার গুনাহ মাফ করে দাও। আমাদের পরিবারে বরকত নাজিল করো। আল্লাহ আমাদের কলেজার টুকরা ভাই, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় পরম শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, আল্লাহ দীর্ঘ অনেক বছর ধরে তোমার হাজিদের, তোমার মেহমানদের সেবা করে যাচ্ছেন। আল্লাহ তার এই সেবাকে কবুল করে নাও, হজ্জে বাইতুল্লাহকে কবুল করে নাও। আল্লাহ অনেক হাজি আমাদের সাথে হজ করেছেন, এই কাফেলায় হজ করে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। আল্লাহ যারা হজ করতে যাচ্ছেন, যারা করেছেন, সকলের হজকে আল্লাহ তুমি কবুল করে নিও। আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করে দাও, হজ্জে মাবরুর নসিব করে দাও। হজের সমস্ত নাফাকাত যেন হালাল টাকা দিয়ে হয় আল্লাহ, এক টুকরো একটা টাকাও যেন হারামের না থাকে সে ব্যবস্থা করে দাও আল্লাহ। আমরা যদি কারো হক নষ্ট করে থাকি, হজে যাওয়ার আগে যেন তাদের হকগুলো আদায় করে যেতে পারি। কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি তাহলে যেন তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারি, সেই তৌফিক নসিব করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার এই বান্দাগুলো ক্ষুধার্ত, সেই সকাল থেকে বসে আছেন আল্লাহ। আল্লাহ সবাই ক্লান্ত শ্রান্ত, তবুও ধৈর্যের সাথে তোমার শাহী দরবারে হাত তুলেছেন রব। অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক আবেগ নিয়ে অপেক্ষা করছেন। তোমার ঘরের কাছে যাবেন, তোমার ঘর দেখবেন, তোমার ঘর তাওয়াফ করবেন, ওই পাথর চুমু করবেন, তোমার কাছে মনের আবেগ দিয়ে সব কিছু খুলে বলবেন, ওই আরাফাতের প্রান্তরে গিয়ে মনের সব কথা তোমাকে বলবেন। আল্লাহ এই আবেগ তুমি কবুল করে নাও, আল্লাহ এই নিয়াতকে কবুল করে নাও, ইখলাস নসিব করে দাও, তাকওয়া ধারণ করবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমাদের এই সফরের সমস্ত কষ্টকে সহজ করে দিও। আল্লাহ মক্কা মদিনার অবস্থানকে বরকতময় করে দিও। আল্লাহ আমাদের অবস্থানকে ইবাদতময় করে দিও। আল্লাহ আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোনেরা প্যালেস্টাইনের ভূমিতে আল্লাহ না খেয়ে আছে, বাড়ি নেই, ঘর নেই, মাথা গুজবার ঠাঁই নেই, নিজেদের দেশে এখন তারা পলাতক। আল্লাহ আল্লাহ তুমি ইমানের পরীক্ষা আর কত করবে আল্লাহ, এত কঠিন পরীক্ষা আল্লাহ, আল্লাহ তুমি সহজ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তো সেই আল্লাহ আগুনকে ফুলের বাগান করে দিয়েছিলে, সাগরের ভিতরে রাস্তা তৈরি করে দিয়েছিলে, বদরের প্রান্তরে হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে বিজয় দিয়েছিলে। আল্লাহ তুমি আমাদের ভাই বোনদেরকে সাহায্য করো। আল্লাহ ভারত ভারতে সাহায্য করো, কাশ্মীরে সাহায্য করো, ফিলিস্তিনে সাহায্য করো, বাংলাদেশে সাহায্য করো। আল্লাহ আমাদের দেশকে কবুল করো। আল্লাহ এই দেশকে তুমি শান্তিময় করে দাও, এই ভূখণ্ডকে তুমি কোরআনের ভূখণ্ড বানাও, গোটা পৃথিবীতে মুসলিম উম্মাকে বিজয় দিয়ে দাও। আল্লাহ আমাদের মায়েরা বোনেরা যারা হজ করতে যাচ্ছেন আল্লাহ তাদের জন্য হজকে সহজ করে দিও। আল্লাহ বিশেষ করে যারা আমরা হজে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ আমাদের বাড়িঘর, আমাদের ছেলে মেয়ে, পরিবার সব কিছু তোমার কাছে হস্তান্তর করে যাব। আল্লাহ তুমি আমাদের পরিবারকে হেফাজত করো। আল্লাহ আমাদের সমস্ত আত্মীয় স্বজনকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ হজ্জে বাইতুল্লাহর যত দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন আল্লাহ, বিশেষ করে যারা হাজিদের সেবা করেন আল্লাহ, দিন রাত সারাক্ষণ আল্লাহ কত কষ্ট করেন আমাদের মাস্টার ভাই, নুরুল্লাহ ভাই, সবাই আল্লাহ, আল্লাহ তুমি সবাই তাদের নাম জানো, তাদেরকে আর উত্তম যাজা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে উত্তম যাজা দিয়ে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আমাদের সাথে আজকে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম এখানে হাজির হয়েছেন। আল্লাহ বিশেষ করে আমাদের মাথার তাজ doctor Abu Bakr Rafiq sir, doctor Akam Abdul Kader sir, আরও যারা রয়েছেন আল্লাহ আল্লাহ তাদের হায়াতকে বরকতময় করে দাও। আল্লাহ তাদের এলেমকে আরও বাড়িয়ে দাও, এই জাতিকে এলেমের আলো আরও ছড়িয়ে দেওয়ার তৌফিক নসিব করে দাও। আল্লাহ আমাদের সবাইকে রাসূল এবং তোমার মহব্বত নসিব করে দাও। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিও। আল্লাহ পুলসিরাত পার করিয়ে দিও তোমার হাবিবের সাথে। আল্লাহ আল্লাহ তোমার জান্নাতে আমাদের জায়গা করে দিও। আল্লাহ কবরের মধ্যে আমাদেরকে শান্তি দিয়ে দিও। আল্লাহ কখন আমাদের ডাক আসে কেউ জানি না, হঠাৎ করে কত মানুষ চলে যায়। আল্লাহ এমনও তো হতে পারে ওই হজে গিয়ে অনেকে হয়তো তোমার ডাকে সাড়া দিতে পারে। আল্লাহ তুমি যখনই আমাদের ডাক দিবে আল্লাহ যেন ইমান নিয়ে নিষ্পাপ অবস্থায় যেতে পারি, সেই ইমান আমাদের নসিব করে দাও। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাংলাদেশ হজ্জে বাইতুল্লাহ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে পবিত্র ওমরা ও হজ প্যাকেজে বুকিং দিতে যোগাযোগ করুন। ঠিকানা সানমার টাওয়ার ওয়ান, চতুর্থ তলা, সিডিএ এভিনিউ, পূর্ব Nasirabad, Chattogram. Mobile zero one six one five one zero zero five five four অথবা zero one nine seven three one two four five zero six.